গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমার সকল বন্ধুদের মঙ্গল কামনা করে ঠাকুরের কাছে, বাবা লোকনাথ ঠাকুরের কাছে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। সবাইকে ভালো থাকতেই হবে আর সুস্থ থাকতেই হবে। তা চলো, আমি আমার রান্নাঘরে চলে এসেছি। সকালে বাসি কাজ সেরেছি, স্নান পুজো হয়ে গেছে, এবার চলে এলাম রান্নাঘরে টিফিন করতে। পরোটাও করা হয়ে গেছে। আজকে টিফিনে আমরা পরোটা আর ফুলকপি, আলু, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে চচ্চড়ি করছি। তার সাথে একটু নুন, হলুদ আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপর একটু মিষ্টি দেবো আর 5 ফোড়ন সর্ষের তেল। এই শুরু হয়ে গেছে নিত্যকর্ম পদ্ধতি। এটাই আমাদের জীবন বন্ধুরা। ফুলকপিটা না একটু ভাপিয়ে জল ফেলে দিতে হয়, নাহলে বিভৎস একটা গন্ধ হয় ফুলকপিতে। সারাদিন সঙ্গে থাকো, আশা করবো নিশ্চয়ই সকলের ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগাতে পারলেই আমার খুব ভালো লাগবে। অবশ্যই একটু পাশে থাকবে। এবার এতে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো, তাহলেই আমার আলু ফুলকপি চচ্চড়ি হয়ে যাবে। আর দেবো না। তোমরা হয়তো ভাববে অনেকেই যে কত চিনি খাই, না গো, দেখো চামচটা চিনিতে ভর্তি হয়ে থাকে। অল টাইম ব্যবহার করি তো ভর্তি থাকে। চিনি বেশি খাওয়া ভালো না, আমরাও জানি, কিন্তু কি করব বলো, কোনটা ভালো জিনিস আছে যে সেটা খেলে আমরা ভালো থাকবো? এখন সবটাই খারাপ। তো চলো এটা হতে থাক, ততক্ষণ আমি আবার দেখি কি কি করি।
আমার হয়ে গেল আলু ফুলকপির চচ্চড়ি। একটু ঝোল রাখবো, পরোটার সাথে খাবো তো সব তিনজনেই, একটু এইরকম ঝোল রাখবো, তাহলে খেতে সুবিধা হবে। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি ডিমের ঝোল, ডিম ভেজে ঝোলের রেসিপিটা শেয়ার করব। তোমাদের বলেছি না, এখন থেকে টুকরো টুকরো একটু ছোট্ট ছোট্ট ভিডিও হবে আমার, কারণ পুরো ভিডিও তো আমি কমপ্লিট করতে পারছি না, যার জন্যই আমার সমস্যা হয়ে যাচ্ছে। অথচ দেখো চ্যানেলটা খুলেছি, কিছু তো দিতে হবে বলো। ওই জন্য ভাবলাম আমি তো রান্নার ভিডিওই তোমাদের বেশি দেখাতাম, ঘরের খুবই মানে করেছি, ঘরেরও দেখিয়েছি, ডেলি ব্লগ যখন যতটা পেরেছি শেয়ার করেছি। তো রান্নাঘরটাই বেশি তোমার দেখবে আমার ভিডিওতে, রান্নাঘরের ব্যাপারটাই বেশি। তো ভাবলাম তাহলে রান্নাঘরেরই টুকিটাকি দিয়ে আমি চ্যানেলটাও ঠিক রাখি আর বন্ধুদের সাথে যোগাযোগও রাখি। প্লিজ একটু পাশে থেকো। ডিমের বড়া করব, কড়াইতে সর্ষের তেল আর নুন দিয়ে দিলাম। আমি কিন্তু ডিম গুলি না, হ্যাঁ, সরাসরি ডিমের মধ্যে দিয়ে বড়া করে। যার যখন ঝটপট করার থাকে তখন, বা যাদের সময় একদমই কম থাকে, ওই ডিম গুলে ফেটিয়ে অত ঝামেলার দরকার নেই, এইভাবে ঝটপট করে নেবে, দেখবে স্বাদটা একই থাকে, যেহেতু ডিম, কিচ্ছু অসুবিধা নেই।
এইভাবে করে নেবে, দেখবে দিব্যি একই অমলেট হচ্ছে, ডিমের বড়া হচ্ছে। এর মধ্যে তুমি পেঁয়াজ, আদা, টমেটো কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি সবটাই দিতে পারো, গাজর কুচি, তারপরে ফুলকপি একটু ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিতে পারো। তাহলে একটা হেলদি তোমার টিফিন হয়ে যায়, আর কিচ্ছু লাগে না। তার মধ্যে একটু বাটার দিয়ে যদি দাও ব্যাস। আর পেঁয়াজ তো দিতেই হবে, কিন্তু আমি যেহেতু ঝোল করছি পেঁয়াজ দেবো না, পেঁয়াজ দিয়েই তো ঝোলটা হবে। আমার তো এইভাবে ডিমের বড়া বা ডিমের অমলেট করতে বেশি সুবিধা হয়। ওই একটা বাটিতে গুলে যেরকম হয় বা গ্লাসে গুলে দোকানে যেরকম করে, আমার ওইতে বড্ড অসুবিধা হয়। কেন বলো তো, ওই গন্ধটা না আমি পরে সহ্য করতে পারি না। তার থেকে এখানে আর কোনো গন্ধের ব্যাপার নেই, সরাসরি একদম কড়াইয়ে গেল, আর অসুবিধা কোনো ধার থেকেই নেই। তোমাদের বললাম এর মধ্যে তোমরা যা যা প্রয়োজন মনে করবে দেওয়ার সবটাই দিতে পারো। দুটো হয়ে গেল, আর একটা করবো।
আমি কালো জিরে ফোড়ন দিয়ে করব। সাদা জিরে, গোটা জিরে দিয়েও করি সাদা জিরে, তবে আজকে আমি কালো জিরে ফোড়ন দিয়ে করব।
টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আলু। একটা বড় সাইজের আলু দিয়েছি, কারণ শুধু এবেলার তো হয়ে যাবে। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, অল্প একটু জিরের গুঁড়ো দেবো, কারণ আমার এমনিতেই চামচ খুবই ছোটো। আর একটু দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, জাস্ট একটুখানি দেবো, আর কিচ্ছু এতে দিতে লাগবে না। আর দেবো আদা রসুন পেস্ট। যেহেতু পেঁয়াজ কুচো করে দিয়েছি, এই জন্য আদা রসুন থেতো করে নিয়েছি, আজকে বাটিনি, আজকে থেতো করে দিচ্ছি। আর একটু জল দিয়ে দেবো। গ্যাসটা কমাই, নাহলে পুড়ে যাবে। এই ডিমের ঝোলটা খেতে আমরা ভীষণ ভালোবাসি। ডিমের কারি তো একই পদ্ধতিতেও ডিমের কারি হয়, মানে করি আমরা সবাই। আর মনে হয় রোজকারই সবার ঘরে ঘরে হয়, যেহেতু সহজ সরল ব্যাপার, ডিমটা খেতেও অসুবিধা নেই, সব ধার থেকেই ভালো লাগে। তবে হ্যাঁ, এই গরমে একটু কম, আমরা শীতকালে প্রচুর ডিম খাই, মাছটা একটু কম খাই, তবু খেয়েছি। আর এখন গরমকাল, এখন মাছের দিকে আবার জোর দিতে হচ্ছে। তবে আজকে আমি ডিম দিয়ে চালিয়ে দেবো, তার কারণ আমরা ওবেলাতে মাছ খায় না, ডিম হ্যাঁ ডিম ভাজা খায়, ডিমের কারিও খুব একটা খায় না, ডিম ভাজা খায় রাত্রিবেলা রুটির সাথে। আর আগামীকাল শনিবার হবে না, তারপর আবার রবিবারে নীলষষ্ঠী, বুঝতে পারলাম, যার জন্যই এইভাবে করে এবেলার জন্য করেই ছেড়ে দিলাম। রবিবারের কথা দিবে দেরি আছে, কিন্তু আগামীকাল শনিবার, এতটুকু বেঁচে থাকলে কে খাবে বলো? আর সেই জন্যই রবিবারের কথা বললাম যে রবিবারে বার করেও খাওয়া যাবে না, যেহেতু নীলষষ্ঠী, এসব কিছুই ছোঁয়া যাবে না। আর তিনজন লোক তো, তিনজন সদস্য, এবার দুজনের জন্য আলাদা করব, আমার জন্য আলাদা করব, এটা খুব একটা সম্ভব হয় না ভাই এত কাজ সেরে। ওই জন্য যা খাই তিনজনে খেয়ে নিই একসাথে, কোনো অসুবিধা হয় না। তবে ওদের একটা ডিম সেদ্ধ করে আলাদা করে দিতেই পারি, কিন্তু সবজি তো একসাথে হয়ে যাবে। আর দেখো মশলা কষানো হয়ে গেছে। এবার দেখি বন্ধুরা, ডিমের ঝোল তো এতক্ষণে কমপ্লিট হয়ে যাওয়ারই কথা। এদিকে ভাত বসিয়েও দিয়েছি, এটা হলেই আমার রান্না হয়ে গেল আজকের মতন। এখন ডিমের ঝোলটা কড়াইয়ের মধ্যেই থাকবে। আর দেখেছো একদম পাতলা ঝোল, এই গরমের উপযুক্ত খাবার। একটা পেঁয়াজ দিয়েছি, 3 কোয়া রসুন দিয়েছি, এক টুকরো একটা এরকম ছোট্ট একটা টুকরো আদা দিয়েছি। কারণ গরম তো, গরমে সবসময় পাতলা খাওয়া ভালো, অথচ খেতে হবে, তাহলে কি করে খাবো আমরা? সেই জন্যই পাতলা পাতলা খাওয়া, কোনো অসুবিধা নেই। তাহলে আজকের রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করলাম ডিমের ঝোল। 3টে ডিম ভাজলাম তোমাদের সামনেই, ভেজে ঝোলটা করে নিলাম। এইটা দিয়ে দুপুরে আমরা ভাত খেয়ে নেব।
তোমরাও এভাবে পাতলা ঝোল করে খেয়ে দেখো, এই গরমে সত্যিই ভালো লাগবে, সত্যিই খুব ভালো লাগবে। আর তারপরে তো টক ডাল, আমের চাটনি, শুক্তো এগুলো তো আছেই, মাছের পাতলা ঝোল, এঁচোড়ের পাতলা ঝোল, যেটা গতকাল আমি করেছিলাম। আর টেস্ট ঠিকঠাকই হয়েছে বন্ধুরা, একদম খারাপ হয়নি, খুব সুন্দর টেস্ট হয়েছে। আমি তো প্রত্যেকটা জিনিস টেস্ট করে রাখি। কেন বলো তো, তোমরা অনেকেই ভাববে বাবা টেস্ট করেন। হ্যাঁ ভাই, হ্যাঁ বন্ধুরা, আমি করি। কারণ খেতে বসে যখন আমি খেতে দেবো ওদেরকে, তখন যেন শান্তি করে খাই। তখন এ মা এটাই নুন কম হয়েছে, এটাই ঝাল বেশি, এ বাবা এটাই মিষ্টি নেই, মানে সবটাই এটা যেন না বলে, খেতে বসে যেন শান্তি করে খেতে পায়, আর আমিও শান্তি করে খেতে দিই। এই জন্যই আমি একটু করে টেস্ট করে দেখি। এখন যেটা করলাম একদম ঠিকঠাক হলো, আমার খেতে দিলে আর কোনো অসুবিধা হবে না। তো কেমন লাগছে অবশ্যই জানাবে, সঙ্গে থাকো, পাশে থাকো। আর রেগুলার আমি এরাও এখন ছোট ছোট ভিডিও দেবো তোমাদেরকে। প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আর যদি মনে হয় শেয়ার করার, তাহলে অবশ্যই শেয়ার করো। আজকের মতন আসলাম, আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাইকে টাটা, আর ভালো থেকো, সুস্থ থেকো।